হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমাদের ব্লকচেইন ডেভেলপমেন্ট কোর্সের সিলেবাস দেখে বা এই কোর্সটা দেখে অনেকেই বলেন যে বা কোয়েশ্চেন করেন, আমরা যা কিছু শেখাবো এগুলো শিখে আসলে জব পাওয়া যাবে কিনা, বা আমরা যা কিছু শেখাবো এগুলো ইন্ডাস্ট্রিতে জব পাওয়ার জন্য এনাফ কিনা। সো এই জন্যই মূলত আজকের এই ভিডিওটা বানানো। এই ভিডিও শেষে আপনার এই প্রশ্ন বা কনফিউশনের উত্তরটা আপনি পেয়ে যাবেন। সো আমি একদম রিয়াল লাইফ বা রিয়াল টাইম একদম একটা জব পোস্ট থেকে আপনাদেরকে দেখাবো। ওকে, সো আমি এইটা কোনো হচ্ছে ইউনো কোনো টেমপ্লেট নিচ্ছি না, এটা হচ্ছে লিঙ্কডইনের একটা জব মূলত, হ্যাঁ, একটা জব পোস্ট আর কি। সো এখানে আপনারা পার্সন নেমও দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সার্চ করে গিয়ে দেখতেও পারবেন। ওকে, সো আমরা জাস্ট একটু যদি ডেসক্রিপশনটা পড়ি, নাম হচ্ছে আলিসা হায়দার, উনি একজন স্মার্ট কন্ট্রাক্ট ডেভেলপার হায়ার করছেন। রিমোট পসিবল, হাইব্রিড, অর্থাৎ যেটা হচ্ছে আপনি অফিসে যাবেন, দুই দিন হয়তো অফিস, তিন দিন আপনি হচ্ছে বাসায় বসে থেকে করবেন, এটাকে হাইব্রিড বলে। অ্যান্ড ফ্লেক্সিবিলিটি আছে সেটা তারা বলেছেন। সো এইটা হচ্ছে মূলত স্মার্ট কন্ট্রাক্ট ডেভেলপমেন্ট পজিশনের জন্য, এবং এখানে একটা ছোট্ট ব্রিফ তারা দিয়েছেন মূলত। ওকে, এখন মেইন যেটা আমাদের দেখার বিষয় সেটা হলো যে ওনারা কি মানে কি কি স্কিল চাচ্ছেন আসলে। এই জায়গাটাতে দেখুন, two plus years of hands on blockchain smart contract development, স্কিলগুলো একটু দেখবো আমরা। Okay, so strong knowledge of Ethereum, E V M, Ethereum virtual machine, এরপরে frameworks like Hardhat, Foundry or Truffle. Okay, proficiency in Solidity, Web three J S or EtherJS, familiar with E R C twenty, এগুলো হচ্ছে বিভিন্ন standard, or seven twenty one or eleven five five. Okay, solid understanding of gas optimization and security best practices, এবং বোনাস এক্সপিরিয়েন্স কিছু কিছু তারা চেয়েছে। এবং এখানে একটা বিষয় দেখুন, nice to have experience deploying to layer two Arbitrum Optimism বা পলিগনে। ওকে, অ্যান্ড তারা হচ্ছে ওপেন সোর্স কিছু প্রজেক্টস দেখতে চেয়েছে। আমরা যদি একটু স্যালারি নিয়ে কথা বলি, এখানে তারা স্যালারি উল্লেখ করেছে নব্বই হাজার ডলার থেকে এক লক্ষ ষাট হাজার ডলার পর্যন্ত ইয়ারলি, এক বছরে এক্সপেরিয়েন্সের উপর বেসড করে মূলত তারা এটা ফাইনালাইজ করবে। এছাড়াও অ্যাডিশনাল বেশ কিছু ইউনো বোনাস টাইপের হচ্ছে জিনিসপত্র থাকে ওয়েব থ্রিতে, যে কোনো জবে আপনি পাবেন এটা। ওকে, সো এখন আমরা জাস্ট দেখব যে এই যে এটা একটা ইউনো রোল বা পজিশনে উনি হায়ার করতেছেন, আমরা এই জিনিসগুলো শেখাচ্ছি কিনা বা এগুলো আমাদের সিলেবাস আছে কিনা। সো আমি একদম আমাদের যেটা চার নম্বর ব্যাচের যে কোর্স পেজটা আমাদের ওয়েবসাইটে, সেখানে আমি আছি। ওকে, অ্যান্ড আমি একটু রিফ্রেশ দিচ্ছি, সেটা লোড নিচ্ছে। আচ্ছা, আমরা একটু জাস্ট দেখতে থাকি, সে লোড নেক, net maybe slow. Okay, সেখানে যদি একটু জাস্ট আমরা কোর্স আউটকামসে চলে আসি, সেখানে দেখুন প্রথমে হচ্ছে blockchain technology and fundamentals, cryptography, এগুলো হচ্ছে আমরা বুঝতে পারবো। ওকে, সলিডিটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা এখানে বলা হয়েছে, হুম তারা চাচ্ছে। এরপরে এই যে যেই স্ট্যান্ডার্ডগুলো তারা চেয়েছে বিভিন্ন ধরনের, যে সেভেন টোয়েন্টি ওয়ান টোয়েন্টি বা ইলেভেন ফাইভ ফাইভ বা four three three seven token, সবগুলোই আছে। ডিফাই তারা চায় নাই, এগুলো আছে আমাদের এখানে। লেয়ার টু সলিউশন, এই যেখানে দেখুন তারা যে জিনিসটা চেয়েছে, হ্যাঁ, যে আপনি আমরা যদি একটু এখানে আসি, এই যে আরবিট্রাম, অপটিমিজম বা পলিগন আপনি ডিপ্লয় করতে পারবেন। হ্যাঁ, সেখানে দেখুন এই যে অপটিমিজম, আরবিট্রাম, হ্যাঁ, জিকে সিঙ্ক, এগুলোতে ডিপ্লয় করতে পারবেন। পলিগন আরও ইজি, ঠিক আছে। সো এরপর যদি আমরা দেখি যে এক গ্যাস অপটিমাইজেশন টেকনিক্স অ্যাপ্লাই করে কস্ট এফিশিয়েন্ট কন্ট্রাক্ট লিখতে পারবেন, which is very important যখন আপনি একটা ব্লকচেইন প্রজেক্ট বানাচ্ছেন, ঠিক আছে। রিয়েল ওয়ার্ল্ড ব্লকচেইন প্রজেক্ট আছে। So Ethereum ecosystem, smart contract development, testing, এই যে হার্ড হ্যাট ফাউন্ড্রি দুইটাই আছে আমাদের এই কোর্সে, ঠিক আছে। এছাড়া হচ্ছে অ্যাকাউন্ট অ্যাবস্ট্রাকশন আছে। হুম সো এখানে যা আছে more than enough, not only enough, more than enough, okay. অর্থাৎ এই জব পোস্টে যা চেয়েছে তার চাইতে অনেক বেশি কিছু আমাদের এই কোর্সে রয়েছে। সুতরাং যারা কনফিউশনে আছেন যে আমাদের এই কোর্স শেষে আপনি মানে ইন্ডাস্ট্রি রেডি হবেন কি না, এই কনফিউশনটা I think আপনার রাখা দরকার নেই এবং আমি সেটা আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম একদম জব পোস্ট থেকে। হ্যাঁ, এটা থ্রি ডেজ অ্যাগো করা হয়েছে। সো আপনি এখানে গিয়ে দেখতে পারেন, হ্যাঁ, বা এরকম যে কোনো একটা জব পোস্ট আপনি হচ্ছে যে ওপেন করেন অ্যান্ড ওপেন করে দেখেন যে আমাদের যে সিলেবাস আছে, আমরা যে শেখাচ্ছি, এগুলো দিয়ে আপনি সেখানে জব করতে পারবেন কিনা বা তাদের যে রিকোয়ারমেন্টস আপনি এগুলো ফুলফিল করতে পারছেন কিনা, ওই স্কিলগুলো আমরা শেখাচ্ছি কিনা। ওকে, সো I think এই কনফিউশনটা আপনাদের মাঝে আর থাকবে না। আর হ্যাঁ, যদি আপনি সত্যিই ব্লকচেনে ক্যারিয়ার করতে চান তাহলে কিন্তু দেরি করিয়েন না। হ্যাঁ, আপনি যদি এখনই শেখা শুরু করেন, ট্রাস্ট মি, আপনি নিকট ভবিষ্যতে এই সেক্টরটাতে লিড পজিশনে থাকবেন। So yeah, that's all for this video.